আমরা পার্টি অফিসে যাচ্ছি। সম্মানিত নেতৃবর্গ, আমরা পার্টি অফিসে দুই মিনিট বক্তৃতা দেবেন আমাদের নেতা, তারপরে তুমি এগিয়ে চলো, পিন্টু ভাইয়ের আগমন, পিন্টু তুমি এগিয়ে চলো, পিন্টু তুমি এগিয়ে চলো, পিন্টু ভাইয়ের আগমন, তালা ভেঙেছি, পিন্টু ভাইকে পিন্টু ভাইকে এনেছি, পিন্টু ভাইয়ের আগমন, স্বাগত, পাবনাবাসীর আগমন, জেলা বিএনপির আগমন, জেলা বিএনপির আগমন, জেলা বিএনপির আগমন। পিন্টু তুমি এগিয়ে চলো, পাবনাবাসী এগিয়ে চলো, পিন্টু ভাই ভয় নাই, পিন্টু ভাই ভয় নাই, জেলের তালা ভেঙেছি, পিন্টু তুমি ধন্যবাদ।
সাংবাদিক ভাইরা কই?
আমাদের ইলেকট্রিক মিডিয়া এসছে, তারা আমাদের প্রাণ নেতা জনাব জাকারিয়া পিন্টু ভাইয়ের সঙ্গে কথা বলতে যাচ্ছেন, আপনারা একটু সুযোগ করে দিন।
সংগ্রামী ভাইরা, আমাদের
ভাই ভাই একটু বড় হই ভাই, ভাই আমরাও নিবো ভাই, একটু বড় হই ভাই।
প্রিয় নেতা দীর্ঘদিন কারাবাসের পর ফাঁসির রায় হয়েছিল, অন্যায়ভাবে রায় দিয়েছিল বিগত ফ্যাসিস্ট সরকার। আমাদের নেতা জনাব তারেক রহমানের অক্লান্ত পরিশ্রম, আন্তরিকতা এবং ব্যারিস্টার কায়সার কামাল সহ আমাদের আইনজীবীরা পরিশ্রম করে আমাদের নেতৃবৃন্দকে সম্পূর্ণরূপে খালাস দিয়ে বের করে নিয়ে এসেছেন। তার আমাদের ঈশ্বরদীর পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ঈশ্বরদী সরকারি কলেজের সাবেক এজিএস, Pabna জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জাকারিয়া পিন্টুকে আমরা পার্টি অফিসে বিএনপির পক্ষ থেকে ফুলের সম্ভাষণ জানাচ্ছে। আমরা আশা করে আজকে আমরা সহ আরো জনাব জাকারিয়া পিন্টু, জনাব জাকারিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মুক্তি উপলক্ষে Pabna জেলা সহ ঈশ্বরদী থানা এবং Pabna জেলার অন্তর্গত বিভিন্ন থানা এবং আমার পার্শ্ববর্তী নাটোর জেলার অনেক নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমি ব্যক্তিগতভাবে এবং ঈশ্বরদী উপজেলা পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি আজকে আমরা যারা কারাগার থেকে মুক্ত হলাম, আজ এই ফ্যাসিস্ট হাসিনা, এই মাফিয়া যদি পতন না হতো হয়তোবা আমরা কারামুক্ত হতাম না। তাই আজকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন, ঈশ্বরদী এই কারাগারে আমরা যারা ছিলাম, তাদের আমাদের এই ঈশ্বরদী থানার পক্ষ থেকে এবং সাতচল্লিশ জন এই মিথ্যা মামলার আসামিদের পক্ষ থেকে তাদেরকে অত্যন্ত ধন্যবাদ ও বিপ্লবী সালাম জানাচ্ছি। সর্বোপরি একটি কথা বলতে চাই, অনাকাঙ্ক্ষিত হাইকোর্টে গত পাঁচ তারিখে একটি ঘটনা ঘটেছে। আমাদের মুখ যেদিন রায় হয়, আমি সকল সাংবাদিক ভাইদের কাছে করজোড়ে আমি মেহেদীর বড় ভাই হিসাবে ক্ষমা প্রার্থনা করছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। আশা করি এখানে কোনো একটি ভুলের কারণে কিছু একটা ঘটেছে, এখানে কোনো উদ্দেশ্য নেই ঘটনা ঘটেছে। তারপরেও আমি ব্যক্তিগতভাবে আমি অতি সত্বর আমার সেই সাংবাদিক ভাইয়ের সঙ্গে যায় সাক্ষাৎ করব, তার সুস্থতা কামনা করছি এবং আমি অবশ্যই আমার নেতৃবৃন্দ সঙ্গে গিয়ে আমি তাদের সঙ্গে সাক্ষাৎ করব। এবং যারা এই যে আজকে এখানে আসছেন, আপনাদের বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, শৃঙ্খলাবদ্ধভাবে আপনারা গাছপাড়া গিয়েও অপেক্ষা করুন। আমরা এখান থেকে গাছপাড়া আপনাদের সঙ্গে সামিল হব এবং একসঙ্গে আমরা ঈশ্বরদী যাব। ওখানে আমাদের এই র্যালির সমাপ্তি ঘোষণা করা হবে। ধন্যবাদ।
রাস্তা ক্লিয়ার করেন। ভাইকে যেতে দেন, জাকারিয়া আমরা আছি তোমার সাথে।
আহ্বায়ক হাবিব ভাইকেও যেতে দেন। জননেতা জাকারিয়া
এটা সম্পূর্ণটাই দেশ নায়ক তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে উৎসর্গ করছে। এই মামলা পরিচালনা যারা ব্যারিস্টার কায়সার কামাল সহ যারা পরিচালনা করেছে তাদেরকে ঈশ্বরদীর পক্ষ থেকে বিপ্লবী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই অনুভূতি তারেক রহমানকে উৎসর্গ করে দিলাম, এটাই হচ্ছে অনুভূতি। কারণ আমরা বিমুক্ত হয়েছি, তারেক রহমান এখনো বাংলাদেশে আসতে পারে নাই। এই কষ্ট আমাদের সবার, এই লালন করছি, এই ধারণ করছি, তাকে আমরা বাংলাদেশে যেদিন আনতে পারবো সেই দিনই মুক্ত হব। অবগত যে মামলাটা টোটালি একটা ভুয়া মামলা, তৎকালীন আওয়ামী লীগের অভ্যন্তরীণ গ্রুপিং এর এই গন্ডগোল, সেটাকে আমরা সাপোর্টাজ হয়ে গেছি, যে কারণেই হোক মামলা হয়েছে। পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, তারা এই মামলাকে মানে নারাজি দিয়ে সিআইডিতে নিয়ে যায়। ঈশ্বরদীতে একটা অন্য মামলার জিডি ছিল, যেটা সকলে একটা অপ্রীতিকর ঘটনা ঘটল, সেই জিডির পরিপ্রেক্ষিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের বাউন্ন জনকে আসামি করে এই মামলা হয়েছে। আর এই রায়টা সম্বন্ধে আপনারা সবাই জানেন, একটা ফরমায়েশ হয়েছে, টোটালি ফরমায়েশ হয়ে যায়। সেটা তো আপনারা হাইকোর্টের বিচার রায়ে উল্লেখ করছেন। এবং এটার কোনো সাক্ষী ভিত নাই, এখানে কোনো ইনজুরি নাই, এখানে কোনো সিজার লিস্টে কোনো উপাদান নাই, অথচ এখানে ফরমাইশি শুধুমাত্র। কারণ আপনি একটা জিনিস জানেন, Pabna জেলার ঈশ্বরদী থানাটা বিএনপির একটা সাংগঠনিক ভিত এবং ঘাঁটি, যে কারণে ঈশ্বরদীর বিগত যত এই স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন হয়েছে আপনারা দেখতে পাইছেন যে ঈশ্বরদীতে সারা দেশের ন্যায় ঈশ্বরদীর ব্যাপক আন্দোলন হয়েছে এবং এই নেতা কর্মীদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সাজা দেওয়া হচ্ছে যেন আগামী দিনে Pabna জেলায় এই মাফিয়া সরকারের বিরুদ্ধে যেন কেউ আন্দোলন খাড়া করতে না পারে, সেই প্রচেষ্টারই ফলস্বরূপ আমাদের।
ভাই প্লিজ,
বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের নেতা জনাব তারেক রহমানের অক্লান্ত পরিশ্রম, আন্তরিকতা এবং ব্যারিস্টার কায়সার কামাল সহ ভাষণ জানাচ্ছে। আমরা আশা করি আজকে আমরা।
আমার পার্শ্ববর্তী নাটোর জেলার অনেক নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমি ব্যক্তিগতভাবে এবং ঈশ্বরদী উপজেলা
আমাদের দলের নেতা আটক করছেন আপনারা, এত অল্প কেন?
তো বলার অপেক্ষাই রাখে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে এই কারামুক্তর যে ফ্লিক্সটা, এটা সম্পূর্ণটাই দেশ নায়ক তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে উৎসর্গ করছি। এবং এই মামলার পরিচালনা যারা ব্যারিস্টার কায়সার কামাল সহ যারা পরিচালনা করেছে তাদেরকে ঈশ্বরদীর পক্ষ থেকে বিপ্লবী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই অনুভূতি তারেক রহমানকে উৎসর্গ করে দিলাম, এটাই হচ্ছে অনুভূতি। কারণ আমরা বিমুক্ত হয়েছি, তারেক রহমান এখনো বাংলাদেশে আসতে পারে নাই। এই কষ্ট আমাদের সবার, এই লালন করছি, এই ধারণ করছি, তাকে আমরা বাংলাদেশে যেদিন আনতে পারবো সেদিনই মুক্ত হব। এটা তো আপনি সবাই মিডিয়া অবগত যে মামলাটা টোটালি একটা ভুয়া মামলা, তৎকালীন আওয়ামী লীগের অভ্যন্তরীণ গ্রুপিং এর এই গন্ডগোল, সেটাকে আমরা সাপোর্টাজ হয়ে গেছি, যে কারণেই হোক মামলা হয়েছে। পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, তারা এই মামলাকে মানে নারাজি দিয়ে সিআইডিতে নিয়ে যায়। ঈশ্বরদীতে একটা অন্য মামলার জিডি ছিল, যেটা সকলে একটা অপ্রীতিকর ঘটনা ঘটল, সেই জিডি পরিপ্রেক্ষিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের বাউন্ন জনকে আসামি করে এই মামলা দিয়েছে। আর এই রায়টা সম্বন্ধে আপনারা সবাই জানেন, একটা ফরমায়েশি রায়, টোটালি ফরমায়েশি রায়। সেটা তো আপনারা হাইকোর্টের বিচারপতি রায়ে উল্লেখ করছে। এবং এটার কোনো সাক্ষী ভিত নাই, এখানে কোনো ইনজুরি নাই, এখানে কোনো সিজার লিস্টে কোনো উপাদান নাই, অথচ এখানে ফরমায়েশি শুধুমাত্র। কারণ আপনারা একটা জিনিস জানেন, Pabna জেলার ঈশ্বরদী থানাটা বিএনপির একটা সাংগঠনিক ভিত এবং ঘাঁটি।
যে কারণে ঈশ্বরদীর বিগত যত এই স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, আপনারা দেখতে পাইছেন যে ঈশ্বরদীতে সারা দেশের ন্যায় ঈশ্বরদীর ব্যাপক আন্দোলন হয়েছে এবং এই নেতা কর্মীদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সাজা দেওয়া হয়েছে যেন আগামী দিনে Pabna জেলায় এই মাফিয়া সরকারের বিরুদ্ধে যেন কেউ আন্দোলন খাড়া করতে না পারে, সেই প্রচেষ্টারই ফল ছিল এই আমাদের বিরুদ্ধে রায়। যেটাই ঘটুক, এটা একটা এটা অবশ্যই দুঃখজনক, কারণ আপনারা আমাদের সহযোদ্ধা, আমরা মনে করি মিডিয়া আপনারা আমাদের সহযোদ্ধা। এখানে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, অবশ্যই আমি অনুতপ্ত এবং আমি ক্ষমা চাচ্ছি। আমি অবশ্যই আমার সেই ভাই সাংবাদিক ভাইকে দেখতে যাব, আমরা সবাই মিলে।
সবাই একটু রাস্তাটা ক্লিয়ার করেন, সবাই একটু রাস্তাটা ক্লিয়ার করেন, সবাই একটু রাস্তাটা ক্লিয়ার করেন, সামনে রাস্তাটা ছেড়ে দেন। এই মিডিয়া, আপনারা সরে যান। আপনারা আগান না, আমাদের দলের নেতা আপনারা এত অল্প কেন? পিন্টু তুমি এগিয়ে চলো, সবাই রাস্তাটা ক্লিয়ার করেন, সামনে রাস্তা ক্লিয়ার করেন, তুমি এগিয়ে চলো। দলের তালা পাইয়েছি, পিন্টু করেছি, পিন্টু তুমি এগিয়ে চলো। এই গাড়িটা পরিবেশ করে সকল নেতারা আপনারা সরে যান, সবাই গাড়িতে উঠে যান, যার গাড়িতে শেষে উঠে যান, যার যার গাড়িতে শেষে উঠে যান। এই গাড়ির সামনে রাস্তাটা ক্লিয়ার করবো।
মানে আরে জোরে জোরে বলো।
হোন্ডা যারা আছে তারা টানো।
এই হোন্ডা একটু সামনে টানো দাও।
হোন্ডা যারা আছে টানো।
রাস্তা জাম হয়ে যাচ্ছে, গাড়ি টানতে দাও।
এই হোন্ডা, এই এই সামনে থেকে এই হোন্ডা তোরা চালো।